বেআইনিভাবে চা বাগান ধ্বংস করা এবং চা বাগানের জায়গা জবরদখলের বিরুদ্ধে সোমবার শ্রম দপ্তরের সামনে বিক্ষোভ ও ধর্ণা প্রদর্শন করে সিআইটিইউ ও ত্রিপুরা চা শ্রমিক ইউনিয়ন। এদিন সিআইটিইউ ও ত্রিপুরা চা শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা মিছিল করে শ্রম দপ্তরের সামনে সমবেত হন। সেখানে বিক্ষোভ ও ধর্ণা প্রদর্শন করেন। উপস্থিত ছিলেন সিআইটিইউ নেতৃত্ব মানিক দে, শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্যরা। মানিক দে জানান, রাজ্যের চা বাগানগুলি ব্রিটিশ আমলে তৈরি করা হয়। চা বাগানে কাজ করে গরিব অংশের মানুষ। বিজেপি ক্ষমতায় আসার পর চা বাগানের জায়গা জবরদখল করা হচ্ছে। খোদ একজন মন্ত্রী চা বাগানের জায়গা হস্তান্তর করার জন্য চিঠি দিয়েছেন। চা বাগানের জায়গা হস্তান্তর না করায় রাতের অন্ধকারে চা বাগান নষ্ট করে দেওয়া হয়েছে। মোহনপুরেও চা বাগানের জায়গায় নবোদয় বিদ্যালয় স্থাপন করা হয়েছে। রাজ্যের বিভিন্ন স্থানে চা বাগান ধ্বংস করা হচ্ছে। তাই বাধ্য হয়ে এদিন সিআইটিইউ রাস্তায় নামতে বাধ্য হয়েছে।
এই চা বাগানের জায়গা যেমনি খুশি এমনি দখল নিচ্ছে, যা খুশি তা করছে। এবং চা বাগানের জায়গার মধ্যে দেখা যায় একজন মন্ত্রী লিখিতভাবে চিঠি দিয়ে বাগানের জায়গা, বেসরকারি বাগানের জায়গা হস্তান্তর করার জন্য বলেছে। পারে কিনা? আইন বিরোধী কাজ একজন মন্ত্রী করতে পারে? এ তো আইনে নেই। চা বাগানের জায়গা অন্য জায়গায় অন্য কাজে লাগানো যায় না। আবার মন্ত্রী পেটে তিনি দিয়ে দিলেন।